এই তো rio, এই তোকে যে খুঁজছিলাম, তুই কোথায় ছিলিস? তুই ঘরে চলে এসেছিস? তুই নিচ থেকে উপরে চলে এসেছিস? তুই এগুলো কি করেছিস? আর এটা কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস দেখি, আমি তো বুঝতে পারছি না এটা কি খাচ্ছিস তুই। দেখো কিভাবে খাচ্ছে, কিন্তু কি খাচ্ছ তুমি এটা? কি জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে এটা কি খাওয়া? কি জিনিসটা খাচ্ছ আমি তো এটাই বুঝতে পারছি না। জল দিয়ে এরকম চুবিয়ে চুবিয়ে কি খেতে হয়? একটা একটা চামচে করে তিনটে বাটি নিয়েছিস, একটা বাটি তিনটে বাটিতে জল, আবার জল খাচ্ছিস একবার। এটা কি কামড়ে কামড়ে খাচ্ছিস দেখা দেখি। এ বাবা, এই তো গোয়াভা, তুই পেয়ারা খাচ্ছিস? তা পেয়ারা তো এই তো কামড়ে কামড়ে খেতে হয়, তার জন্য তুই তিনটে বাটিতে জল নিয়েছিস কেন? আবার হাতে একটা চামচ, একবার কামড়াচ্ছিস, এটা কি তুই ঝাল কিছু খাচ্ছিস নাকি রে? একবার জল খাচ্ছিস, একবার এটা তো ফ্রুটস খাচ্ছিস। ভগবান, তুমি খেপে গেছো নাকি? কি
এটা জল দিয়ে খেলে অনেক কিছু লাগে, তুমি খাবে?
ওরা অনেক টেস্টি লাগে জল দিয়ে। দেখো কি বলছে শোনো, এই গোয়াভাটা নাকি জল দিয়ে খেলে অনেক টেস্টি লাগে। আবার আমাকে বলছে তুমি খাবে? না, আমি এরকম অদ্ভুত খাবার খাই না। তুমি অদ্ভুত, তুমি এরকম অদ্ভুত খাবার খাবে। কেউ কখনো শুনেছো তুমি? কেউ তোমরা ফ্রেন্ড, তোমরা কি কোনোদিন শুনেছো এরকম গোয়াভা, এই পেয়ারা বা কোনো ফ্রুটস এরকম জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাই? রিওর দেখো কাণ্ড দেখো, তিনখানা বাটি সাজিয়েছে, এক চামচ জল খাচ্ছে। আর দেখো আমি বলেছি বলি আমাকে আবার বলছে এরকম করে খেলে খুব টেস্টি লাগে, তুমি খাবে? সত্যি বলছিস খুব টেস্টি? আর তোকে এই গোয়াভাটা কে দিল?
ভূত দিয়ে দিল।
ভূত? ভূত এসেছিল নাকি? ভূত এসেছিল আমাদের ঘরে? এই rio, ভূত এসেছিল?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
কি?
খেলনা, খেলনা।
খেলনা?
খেলনা।
কোথায় খেলনা?
নিচে।
নিচে? ও তাই তো, এনে।
বিন্দি ছাড়ায়, বিন্দি ছাড়ায়।
আচ্ছা শোন শোন, ভূত এসেছিল ঘরে? এসেছিল আমাদের ঘরে? এসেছিল ভূতটা? দেখো দেখো রিওর কাণ্ড দেখো, নাকি ভূত এসে পেয়ারাটা দিয়ে গেছে।
বোম চালায়।
এটা দিয়ে বোম ব্লাস্ট হয়? দাঁড়া, এই এটা মুখে দিচ্ছিস কেন? ই মা, দাঁড়া বাবা আসুক আজকে সব বলবো। তুই দুষ্টুমি করছো, তাড়াতাড়ি করে ফ্রুটসটা শেষ কর। টাকা তুই তাহলে ঘরে দুষ্টুমি কর, এখন আমি এখন মামা বাড়ি যাবো। অনেকদিন মামা বাড়ি যাসনি, প্রায় 5 ডেজ হয়ে গেছে মামা বাড়ি যাসনি। যেখানে rio রোজ মামা বাড়ি যেত, এখন রিওর পড়াশোনা শুরু হওয়াতে rio আর রোজ মামা বাড়ি যেতে পারছে না। তো আজকে আমাকে যেন কি বলছিলিস, মা আমাকে আর মামা বাড়ি নিয়ে যাও না কেন?
চলো।
কোথায় যাবো?
মাছে, মামা যাচ্ছে।
মামা এসছে? মামা এসে মামার সাথে যাবি?
হ্যাঁ।
আচ্ছা মামা বাড়ি নিয়ে যেতে পারি, ওয়ান কন্ডিশন। কন্ডিশনটা কি বলো? সন্ধেবেলায় তোমাকে কি করতে হবে তুই বলো?
পড়াশোনা।
পড়াশোনা কোথায়? মামা বাড়িতে, তাই তো? মামা বাড়িতে তোমার স্লেট আছে, আছে তো? পেন্সিল আছে, আছে তো?
না, এখানে।
এখানে তো আছে, মামা বাড়িতেও আছে, দিদি সব কিনেছে না তোমার জন্য? তাহলে ওখানে একটু অ আ আর এবিসিডি, যেগুলো তুমি লিখতে শিখেছো নতুন, অ আ লিখতে শিখেছো, এবিসিডি লিখতে শিখেছো, এ আর বি, যা পড়ে গেল।
আবার দিয়ে দেবো।
কি অবস্থা, কি দুষ্টুমি করছে দেখো, তিনটে ধোয়ার জন্য তিনটে বাড়িতে চোবাতে হচ্ছে। আর এক জামাটা দিয়ে দেখ, জামাটা ভিজে যাচ্ছে। দাঁড়া আজকে বাবাকে তো সব বলবো, বাবা আজকে রাত্রেবেলা বাড়ি আসুক দোকান থেকে বলবো তো যে কিরকম দুষ্টুমি করে rio। এইরকম বাবা একদিন তোমাকে বলেছে না জল নিয়ে একদম খেলবি না, তুই আবার সেই জল নিয়ে খেলছিস?
খাচ্ছি।
প্লিজ বাবাকে বলো না, প্লিজ না, প্লিজ না, প্লিজ বাবাকে বলো না, প্লিজ।
কি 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 দেখো হাত জোর করে আমাকে বলছে প্লিজ বাবাকে বলো না। বাবাকে বলবো না?
না
তাহলে বাবা কি করবে? বাবা শুনলে মারবে?
মারবে।
বাবাকে জল ঘাটতে বারণ করেছে, তাই আমাকে বলছে আরেকবার বল কিভাবে বললি, তাহলে যেরকম দেখালি হাত জোর করে দেখা, আরেকবার দেখা। কি করবো না বল, কি করবো না বলে যা, আরেকবার বলে যা। ঠিক আছে বাবাকে বলবো তো, বাবাকে বলবো তো।
বলে মারবো।
কি বাবাকে এই কথাটা তো আরো বলবো আমি, এই কথাটা বলেছিস বলবো তো। দেখো হাত জোর করে বলছে মা প্লিজ আর দুষ্টুমি করবো না। বাবাকে বলার কথা বললেই ব্যাস ফুটো মস্তানের সব হাওয়া বেরিয়ে যায়। কি বাবাকে বলবো না? দেখো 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 দুষ্টুমি যাই করুক, যেই আমার হাত জোর করে দু তিনবার করে বলছে প্লিজ বাবাকে বলো না, যেই বাবার কথা বলেছি ব্যাস তখন প্লিজ বাবাকে বলো না, হাত জোর করে বলতে এসছে। দেখো কোথা থেকে শিখেছিস তুই এটা, কোথা থেকে শিখেছিস হাত জোর করে বলা? তুই প্লিজ বাবাকে বলো না। আচ্ছা বাবা আসলে বলতে হবে, তোমাকে বলেছে, তোমার ছেলে বলেছে প্লিজ হাত জোর করে বলেছে প্লিজ বাবাকে বলো না। বলবোই বলবোই আমি বলবোই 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 আমি বলবো তিনটে বার। দেখো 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 বাবাকে বলবো বলেছি বলে প্রথমে প্লিজ বললাম, আমি বলেছি বলবোই। দেখো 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 রিওর মাথাটা খারাপ হয়ে গেছে, দেখো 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 দেখো, এই দেখো rio এখন শুয়ে শুয়ে ডান্স করছে, দেখো তোমরা এরকম শুয়ে শুয়ে ডান্স করতে পারো, দেখো দেখো rio কি করছে, দেখো মাথাটা খারাপ হয়ে গেছে rio এখন আর কি করবে, দুষ্টু রিওটা আর কি করবে।
মারবে।
ওঠ তাড়াতাড়ি ওঠ, ঠিক আছে আমরা চলে যাচ্ছি, আমি চলে গেলাম, ওঠ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, get up get up get up get up get up. ঠিক আছে মামাই চলে এসেছে, গাড়ি হর্ন মারছে, দেখ আমি ওই যে দরজাটা খুলছি, দরজাটা খুলে আমি চলে যাচ্ছি, তুই উঠবি তাড়াতাড়ি ওঠ। 1 2 3। বোতলের মুটকিটা আটকা, মুটকিটা নে, বোতলের মুটকিটা আটকা। জামা যদি এটা ভিজেছে, আগে একটা কিন্তু আমি খুলিয়েছি নিচ থেকে, তখন খাবার সময় তখন জল ফেলেছিলিস। ভালো করে যাক, বোতলের জায়গা মতন রাখ, কোথায় বোতল থাকে যেখানে থাকে টেবিলের ওপর রাখ, তাড়াতাড়ি রাখ, নাহলে প্লিজ বলো না সব, দাঁড়া প্লিজ বলবোই বলবোই বলবোই।
নিচে এখানে বাটি নিয়েছি।
বাবা আজকে রাত্রেবেলা বাড়ি ঢুকতে ঢুকতেই আমি সব কিছু বলবোই, তখন তুই বুঝতে পারবি।
উপরে উপরে কি?
দাঁড়া বাবা আজকে আসুক, তখন তুই বুঝবি মজাটা। বলবোই বলবোই বলবোই। কি বলবো না, বলবো না? আচ্ছা তাহলে তাহলে আয় আমাকে আদর কর, হামি দে আমাকে,
দাঁড়াও আমি এটা দিই।
এবার আমাকে ঠামি দে।
আচ্ছা।
আচ্ছা আবার ওটা খুলছিস কেন তুই? দাঁড়া দাঁড়া তো, এবার তো আরো দুষ্টুমি তোকে আজকে দেখো, তোকে আজকে পিটাই যদি না করেছি, দাঁড়া দাঁড়া।